পায়ে হেঁটে কল্যাণীর সেরা মণ্ডপগুলি দর্শনের জন্য এই সুন্দর ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম। যারা ট্রেন পথে আসবেন তারা কিন্তু একটু সাবধান, কারণ ট্রেনে ভীষণ ভিড়, সেভাবেই একটু চলাফেরা করবেন এবং সাবধানে আসবেন। কল্যাণী স্টেশনে নেমেই আপনারা সর্বপ্রথম এ নাইন স্কোয়ারে চলে আসুন, যেটা স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্ব। এরপর এসে মণ্ডপটি দেখুন কত সুন্দর হয়েছে। এখানে মণ্ডপে ব্যবহার করা হয়েছে এইগুলো হচ্ছে ডুমুর পাতা, কিন্তু ডুমুর পাতা, থার্মোকল, এছাড়া আরও বেশ কিছু আনুষঙ্গিক জিনিসপত্র দিয়ে এই মণ্ডপটি তৈরি করা হয়েছে এবং মণ্ডপটি কিন্তু বেশ সুন্দর এবং চমৎকার হয়েছে। আমি আপনাকে কিন্তু এই ভিডিওটি তুলে ধরেছি পঞ্চমীর দিনের, এবং ভেতরে দেখুন কত সুন্দর লেখা আছে welcome Kalyani. দেখুন পঞ্চমীর দিনেই কি পরিমাণে ভিড়, তাও আবার দিনের বেলা। তাহলে তো বুঝতে পারছেন বাকি দিনগুলি কেমন হবে, তাহলে আপনারা সেভাবেই আসবেন। এবং প্যান্ডেলের ভেতরটা কত সুন্দর সবুজ দিয়ে লিখে দিয়েছে welcome Kalyani, যেটা সত্যিই দেখতে খুব ভালো লাগছে। এবং ম্যাক্সিমাম মানুষ এখানে কিন্তু দাঁড়িয়ে ছবিটা তুলছে, আমিও তার ব্যতিক্রম ছিলাম না। মণ্ডপটা এতটাই সুন্দর লাগছে যে আপনি যেদিকেই তাকাবেন সেদিকেই যেন দেখতে মন যাবে। এইভাবে আপনি কল্যাণীর সেরা প্রতিমাগুলির মধ্যে একটি এ নাইন স্কোয়ারের পূজা মণ্ডপ এবং তার প্রতিমাটি দর্শন করে নিতে পারেন। স্টেশন থেকে মাত্র পাঁচ সাত মিনিটের দূরত্ব, তাই আপনারা কিন্তু কল্যাণীতে আসলে অবশ্যই এই মণ্ডপটি দেখবেন। এবং বিশেষ করে এই মণ্ডপের ভেতরটা কিন্তু খুব সুন্দর কারুকার্য করা রয়েছে, যেটা আপনি একবার স্বচোখে দেখলে চোখ ফেরাতে পারবেন না। প্রত্যেকেই কিন্তু ক্যামেরাবন্দি করে নিচ্ছে মণ্ডপটাকে তার স্মৃতির পাতায় রেখে দেওয়ার জন্য। সত্যি চমৎকার এই মণ্ডপটি। অবশ্যই আসুন এবং সুন্দরভাবে এই মণ্ডপটিকে দেখুন। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। এরপরে এই মন্দির থেকে জাস্ট পাঁচ মিনিটের দূরত্বেই রয়েছে গয়েশপুরের পূজা মণ্ডপ। এই মণ্ডপটি কিন্তু এ নাইন স্কোয়ারের থেকে সামান্য ছোট, তবে ছোট হলেও মণ্ডপটা ছিল কিন্তু খুব সুন্দর, দারুণ লাগছিল। যদিও ঠাকুরের কাছে কোনো কিছু ছোট বড় হয় না, তবু এ নাইন স্কোয়ারের তুলনায় মণ্ডপটা একটু ছোট, তবে ভেতরটা খুব সুন্দর এবং বেশ চেয়ার টেবিলের ব্যবস্থা রয়েছে। আপনি চাইলে এখানে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে নিতে পারেন।
এবং প্রতিমাটাও ছিল দেখার মতো। তাই আমি এখানে এসে কিছুক্ষণ বসে একটু বিশ্রাম নিয়ে নিয়েছিলাম, ফ্যানের ব্যবস্থা ছিল, হাওয়া খেয়ে তারপর আমি বাইরে বেরিয়েছিলাম। দেখুন প্রতিমাটা কতটা সুন্দর লাগছে। এরপর আপনি এই দুটি দেখে আপনি মাত্র পনেরো টাকার বিনিময়ে টোটো ধরে চলে আসুন কল্যাণী আইটিআই মোড়, যেটা এখন ইউটিউবে সার্চ করলেই দেখতে পারবেন যে আইটিআই মোড়, আইটিআই মোড় এতটাই ফেমাস হয়ে আছে। তাই এখানে প্রত্যেক বছরই খুব ভালো পূজা মণ্ডপ হয়, এবছরও তার ব্যতিক্রম নয়। এবং প্রশাসনের খুব ভালো ব্যবস্থা রয়েছে, চারিদিকে পুলিশের ছয় লাভ, এছাড়া আরও ওনাদের আরও যে সিকিউরিটি থাকে সে সমস্ত সিকিউরিটি গার্ড। তো বন্ধুরা, দিনের বেলাতেই ভিড় কিন্তু উপচে পড়েছিল, বিশেষ করে পঞ্চমীর দিন। তাহলে বুঝতেই পারছেন ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী ইত্যাদি বাকি দিনগুলো কী পরিমাণে ভিড় হবে। তাই আপনারা কিন্তু অবশ্যই কল্যাণীতে আসলে এই আইটিআই মোড়ের দুর্গাপূজা মণ্ডপটি দেখতে ভুলবেন না। তবে বন্ধুরা, আপনারা কিন্তু এটা দেখতে হলে যেমনভাবে আমি রুটটা বলছি সেভাবে আসবেন, আপনাদের অনেক সুবিধা হবে। A nine square Mitra, A nine square দেখবেন এবং তারপরে যেটা বললাম গয়েশপুর, ওই পূজা মণ্ডপটা দেখে আপনাকে কিন্তু মাত্র পনেরো টাকার বিনিময়ে টোটো ধরেই আসতে হবে আইটিআই মোড়। এবং আইটিআই মোড়ে এসে আপনার এই মণ্ডপটি দর্শন করে নেবেন। দেখুন কত সুন্দরভাবে এই যে আইসক্রিমের কাঠি, পাটকাঠি থেকে শুরু করে আরও আপনার কয়েদ বেল যেটা থাকে সেইগুলি ব্যবহার করা হয়েছে এই মণ্ডপে। বেশ চমৎকার হয়েছে কিন্তু মণ্ডপটি। এইখানে আসবেন যখন একটু হাতে সময় নেবেন, কারণ আপনাকে লাইনে দাঁড়িয়ে থেকে যখন মণ্ডপে প্রবেশ করতে হবে তখন আপনি চাইবেন নিশ্চয়ই দশ মিনিট মণ্ডপের ভেতরটাও দাঁড়িয়ে দেখতে। এবং এর ভেতরের ব্যবস্থাটাও খুব সুন্দর, একসাথে বহু মানুষ এই মণ্ডপের মধ্যে প্রবেশ করতে পারে, অর্থাৎ এই আইটিআই মোড়ের মণ্ডপে। এবং ভেতরটা দেখুন কতটা সুন্দর লাগছে। দেখতে দেখতে যে কখন আধ ঘন্টা পেরিয়ে যাবে মণ্ডপের ভেতরে ঢুকলে তা আপনি নিজেও জানতে পারবেন না। তবে বন্ধুরা, আপনারা যদি পরিবার নিয়ে আসতে চান তবে কিন্তু দিনের বেলাতেই বেস্ট। রাতে আসলে অবশ্য আরও ভালো লাগবে, তবে রাতের বেলা আপনি যদি মনে করেন ভিড়টাকে একটু অ্যাভয়েড করে আসবো এবং ছবি তুলব, ভিডিও করব, তাহলে কিন্তু আপনি দিনের বেলাতেও আসতে পারেন। এবং দিনের বেলাতেও কিন্তু ভীষণ ভিড় হয়।
পঞ্চমীর দিনে এরকম যদি ভিড়, তাহলে বুঝতেই পারছেন বাকি দিনগুলিতে নিশ্চয়ই ভিড়টা আশা করি ভালোই হবে। আপনারা এইখান থেকে এরপর টোটো বা অটো ধরে একটু সামনে এগিয়ে আসতে পারেন এবং সেখানে আপনারা দেখে নেবেন কত সুন্দর সেন্ট্রাল পার্কের পূজা মণ্ডপটি। তবে আপনি চাইলে অটো বা টোটোর পরিবর্তে কিন্তু পায়ে হেঁটেও আসতে পারেন। তবে এই মণ্ডপটা কিন্তু সেন্ট্রাল পার্কের মণ্ডপটা তুলনামূলক একটু সাদামাটা টাইপের। আপনি যদি মনে করেন যে আমি কেবলমাত্র কল্যাণীর টপ টপ প্যান্ডেলগুলি দেখব, তাহলে আপনি সেন্ট্রাল পার্কের এই পূজা মণ্ডপটি অ্যাভয়েড করে যেতে পারেন। তবে যখন আসবেন খুব একটা দূরত্ব নয় বলে আমি বলবো সবসময় আইটিআই মোড়ের পাশে আপনারা চাইলে এই মণ্ডপটাকেও একটু দেখে নেবেন। আশা করি খুব একটা খারাপ লাগবে না। আমার তো বেশ ভালোই লেগেছিল বন্ধুরা, তাই এই মণ্ডপটা আপনাদের সামনে তুলে ধরলাম। এরপর আপনারা এখান থেকে অটো বা টোটো ধরে নেবেন। এখন যেহেতু পুজোর টাইম, তাই দশ টাকা পনেরো টাকার পরিবর্তে এখন দু পাঁচ টাকা ওরা টোটোওয়ালারা বেশি নিয়ে থাকে। সেক্ষেত্রে তেমন আশা করি আপনাদের অসুবিধা হবে না। পনেরো কুড়ি টাকার বিনিময়ে আপনারা টোটো ধরে সোজা বেরিয়ে চলে আসুন নেক্সট ঠাকুর দেখতে। কারণ পায়ে হাঁটলে আপনারা একটু বেশি ক্লান্ত হয়ে পড়বেন, তাই টোটো ধরে চলে আসুন আপনারা একটু সামনের দিকে, যেখানে আপনারা দেখতে পারবেন বাগমোড়ের কল্যাণীর বাগমোড়ের দুর্গাপূজা মণ্ডপ। এই মণ্ডপটা কিন্তু সত্যিই ছোট্টর মধ্যে অসাধারণ। আমার দেখা একটা সেরা প্যান্ডেলের মধ্যে অন্যতম হলো এই বাগমোড়ের। এখানে বিশেষ করে থিম আকারে যে দৃশ্যগুলি তুলে ধরেছে না, তা সত্যি বলার নয়। পরিবেশ সচেতনমূলক বার্তাগুলি এখানে কিন্তু সুন্দরভাবে তুলে ধরেছে। এই মণ্ডপে থিম বলতে দেখানো হয়েছে পরিবেশের ভারসাম্য রক্ষায় গাছের ভূমিকা কতখানি, এবং প্রত্যেকটা মায়ের কাছে তার শিশু যেমন প্রিয়, ঠিক তেমনি গাছের কাছে গাছের কাছে তার পাতাটা হচ্ছে প্রিয়। গাছ থেকে একটা পাতা তোলা মানে তার গাছের কাছ থেকে তার সন্তানকে আলাদা করে নেওয়া।
তাই থিমের আকারে এখানে কত সুন্দর দেখিয়েছে দেখুন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আপনার এই যে গাছ, দেখুন গাছ আদলে দেখুন একটি মা পাতাটা অর্থাৎ বাচ্চাটা সবুজ মতন যেটা দেখতে পাচ্ছেন তাকে আগলে রেখেছে। এটা দিয়ে বোঝাতে চাইছে গাছের একটি পাতা তোলা মানে গাছের মায়ের কাছ থেকে তার সন্তানকে আলাদা করে দেওয়া। তাই কখনোই গাছের পাতা তুলবেন না বা তার ডালপালা ভাঙবেন না, তাদেরও প্রাণ আছে। গাছের পাতা বাড়ালো তার সন্তান, তাদেরও ভীষণ কষ্ট হয়। এটা এই থিমের মধ্যে তুলে ধরেছে। এছাড়া দেখুন কত সুন্দর সুন্দর মানুষের মুখোশ থেকে শুরু করে কত সুন্দর সুন্দর কারুকার্য করে রেখেছে। বেশ চমৎকার এবং সুন্দর লাগলো কিন্তু আমার এই পূজা মণ্ডপটি। তাই আমি এটা ক্যামেরাবন্দি করতে একবারে ভুলিনি। এরপর আপনি আবার দশ টাকা নেবে টোটোয় করে চলে আসুন কল্যাণীর রথতলার। দেখুন তিনটের সময় কি পরিমাণে ভিড়। তিনটের সময় আমাকে এক ঘন্টা লাইন দিয়ে এই রথতলা পূজা মণ্ডপটি দেখতে হয়েছে। তাহলে বুঝতেই পারছেন পঞ্চমীর দিন যদি এই অবস্থা হয় তাহলে বাকি দিনগুলি কেমন হবে। তবে বন্ধুরা আসলে কিন্তু সার্থক হবে আপনার, কারণ একটু দূরত্ব হলেও স্টেশন থেকে রথতলার এই পূজা মণ্ডপটি কিন্তু খুব সুন্দর। তাই কল্যাণীতে ঠাকুর দেখতে আসলে আপনারা অতি অবশ্যই রথতলার এই পূজা মণ্ডপটি কিন্তু দেখবেন। এমন কোনো মানুষ নেই যে রথতলার এই পূজা মণ্ডপটি ক্যামেরাবন্দি করতে ভুলে গেছে। সত্যিই চমৎকার। আপনার ভিডিওতে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং এর উচ্চতা অনেক ছিল মণ্ডপটি।